Hello, welcome back to my channel. তোমাদের প্রত্যেককে একটি নতুন ব্লগে সুস্বাগতম। তো দুপুর হয়ে গেছে প্রায়, আর এখন রেডি হয়ে আমি বেরোচ্ছি, যাবো জলপাইগুড়িতে কাকুদের বাড়িতে। তো অনেক দিন ধরে যাবো যাবো ভেবেই যাচ্ছি, আর সময় হয়ে উঠছিল না, তো আজ যাচ্ছি। আর এই যে বাস থেকে নেমে এখন টোটোতেও উঠে পড়েছি, তো চলো যাওয়া যাক।
কোথায় খাবি আজকে? ভোগ করে?
হ্যালো।
ভোগ করে খাবি?
হ্যাঁ, না।
হ্যাঁ।
তো এসে শুরু হয়ে গেছিলো খাওয়া দাওয়ার পর্ব। তারপরে ওই যে দেখলে রাত্রের বেরোনোর প্ল্যান চলছিল। আর এখন এই যে ভাইয়ের সাথে করছিলাম একটু মজা, তার মধ্যে চলে এসেছে খুশি। খুশি মানে আমার বুনু। তো এবার চলো সবাই মিলে একটু আড্ডা দেওয়া যাক।
যোগা করতে বসছিস তুই না ধ্যানে বসছিস?
আমি তো বলতেই থাকি কিরে, যেই ক্যামেরাটা দেখে সেই ও হয়ে যায় চুপ, তাছাড়া বক বক করতেই থাকে। ভাই দেখো সাইলেন্ট মোডে চলে গেছে।
তো এখন কাকুও চলে এসেছে অফিস থেকে, আর সবাই মিলে গল্পের টপিক ছিল স্নিগ্ধজিৎ সিঙ্গার, স্নিগ্ধজিতের, তো ওদের ওখানে এসেছিল, সেই গল্পই চলছে।
যাই যাই যাই
যাই যাই যাই যাই। আই কি করছো গো তোমরা, কি করতেছো গো, কি করতেছো গো, এরকম বলতে থাকে।
মা
তারপর একবার বলছিল আমার
কোন গানের গলা আমার খুব ভালো লাগছে। স্নেহা দেব প্রচন্ড প্রচন্ড ভালো গান গায়, কিন্তু ফাংশন যে জমায় স্নেহজিৎ নিচে নেমে গেছে দেখলি না?
তাই তো, ওইটা
করে ঘুরতে ঘুরতে রাত কাবার হয়ে যাবে।
আমি চালাই, তুই আমার ঘাড়ে বস।
দাদা ভাই আর নবারণ ঘুরে আসি চল।
হ্যাঁ দি ভাই হচ্ছে আমার।
দাদা ভাই নবারণ ঘুরে আসি।
তাহলে সবাই মিলে বাইকে আমার হবে?
না
আমি চালাই তাহলে।
বাড়াতে ফোনটা বলে আমাকে নিয়ে চলো দাদা।
কে কাকে?
আর তোমরা আজকের ভিডিও দেখে কি বুঝতে পারছো কিছু নতুনত্ব? এরকম ঝুম করা ভিডিও, ভিডিও বলতে আজকের ফোনটা পুরোটা সময়, বেশিরভাগ সময়টাই ছিল ভাইয়ের হাতে। ভাই ভিডিও করতে ভালোবাসে, তাই জন্য ওর হাতেই ছিল ফোন। আর এই যে জুম করে সবাইকে দেখিয়ে দিচ্ছে। আর এখন চলছে আমাদের টি পার্টি। তো ছিল চা, তার সাথে ছিল চপ। তো সন্ধেবেলা স্ন্যাক্সের সাথে চলো আড্ডা দিই আর তোমাদের সাথেও শেয়ার করতে থাকি।
আমার লাল চা, বাকি সবাই দুধ চা।
তো চাটা খাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট, আর এখন রেডি হয়ে গেছি। আর কাকু খোঁজ নিয়ে দেখলো যে বেশ কিছু মণ্ডপে এখনও ঠাকুর আছে, তাই বেরিয়ে পড়লাম সবাই রেডি হয়ে জলপাইগুড়ির পুজো পরিক্রমা করতে। তো আমার সাথে সাথে তোমরাও জলপাইগুড়ির কালী পুজোর পরিক্রমা করে নাও। তো চলো।
তো পুজো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম সল্ট অ্যান্ড পেপারে পেট পুজো করতে। তো এখন ঢুকছি ভেতরে, আর এখানে ভেতরে এসে এত সুন্দর মন ভালো করে দেওয়ার মতো জিনিসগুলো সাজানো ছিল না, দেখে দারুণ লাগছিল। তো তারপরে এগুলো দেখে আমরা চলে গেলাম টোটোতে। টোটোতে মানে আমরা এখনই বাড়ি ফিরছি না, এখানকার মূল আকর্ষণ টোটো। একটি অরিজিনাল টোটো এখানে রাখা আছে, যেটায় বসে খাবার জায়গাও আছে। আমরা ফার্স্টে ভেবেছিলাম এখানেই বসে খাবো, পরে আমরা রিয়ালাইজ করতে পারলাম যে এতজন মিলে এখানে বসে খাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। আর এই সবের এত ফটোস ভিডিও দেখেছি না, তো আজকে সামনে থেকে দেখে দুর্দান্ত লাগছিল। তারপরে আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টের অ্যাট্রাকটিভ একটা প্লেসে। এই টোটোর মতো এই স্কুটিটাও কিন্তু এখানে অরিজিনাল, এই পথ যদি না শেষ হয়। তো তার সাথে সাথে আমরা সবাই স্কুটিতে বসে ভালো মতো ফটোশ্যুট করে নিলাম। আর এখন আমরা চিন্তা করছিলাম যে স্কুটিটা করে কোথায় যাওয়া যায়। এই সমস্ত কিছু গল্প করতে করতে আবার চলে আসলাম আমাদের এখানকার মূল গন্তব্যে, মানে খাবার টেবিলে। তো এখানে এসে বসে পড়েছি আর সবাই মিলে ওয়েট করছি আমাদের ডিনারের। আর ভাই বলেছে আজকে নাকি ভাই সব কিছু সার্ভ করবে। তো প্লেট তো সামনে চলে এসেছে, কিন্তু খাবার তো এখনও আসেনি, তো সেই জন্য সেটার ওয়েট করছিলাম। আর তার সাথে চলছিল আমাদের খিচুড়ি টাইপস গল্প, বিভিন্ন টপিক একসাথে করে আমরা কি যে গল্প করে যাচ্ছি সেটা শুধুমাত্র আমরা কয়েকজনই জানি। তো এই গল্প আর ফটোশ্যুট আড্ডার মাঝখানে সত্যি কথা আজকের দিনটা না দুর্দান্ত কাটলো। তো গল্প করতে করতে আমাদের ডিনার চলে এসেছে, আর ছিল নান, চিকেন কষা, চিলি চিকেন। তো এই সমস্ত কিছু খেয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই রাস্তাটা আমরা হেঁটেই যাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো যে এখানে বিসর্জন হচ্ছে, মায়ের নিয়ে যাওয়া হচ্ছে। আর সেটার নাচ আর এত সুন্দর নাচের তাল, সেটা তোমাদের সাথেও কিছুটা শেয়ার করছি, দেখতে থাকো। আমরা তো দাঁড়িয়ে কিছুক্ষণ নাচই দেখে গেলাম। তো কিছুক্ষণ ওদের নাচ দেখে আবার আমরা চললাম আরেকটি মণ্ডপে। তো আমাদের কিন্তু এখনও পুজো পরিক্রমা শেষ হয়নি। তো চলো আর বাকি যে কটি মণ্ডপ দেখছি তোমাদের সাথেও শেয়ার করছি, দেখতে থাকো। তো এবারের মতো কালী পুজোর পরিক্রমা হয়ে গেল কমপ্লিট। আর এখন ফিরবো বাড়ি। আর এই চায়ের কাপটা কিন্তু পরের দিন সকালের। তো গুড মর্নিং বলে ভিডিওটাকে শুরু করছি। তো কাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, তাই ভাবলাম আজ সকাল থেকে ছোটোখাটো কিছু ভিডিও করে একবারে ব্লগটাকে এন্ড করব। আর এই যে ভাই আর বোনও উঠে গেছে, তো সবাই মিলে খাচ্ছিলাম চা। খেয়ে এসেছিলাম আর এক দাদুর ঘরে, তো সেখানে এসে করছিলাম গল্প। আর ইনি হচ্ছেন আমার বাবার ছোটোবেলার বন্ধু, তো ওনার সাথেও চলছিল আমাদের গল্প। তারপরে চলে আসলাম আর এক ঠাম্মির ঘরে, সেখানে খুশির কিছু গান তোমরা শুনে নাও, নেপালি গান। তো আমি তো কিছুই আমার মাথায় ঢুকছে না, শুধু শুনে যাচ্ছি, তোমাদের সাথেও একটু শেয়ার করছি, শুনে নাও।
राजाले पठाएको हे औँसीको दिन गाई तिहार भैलो।
তারপরে
झिलिली त झिलिली औँसीको रात झिलिली हे औँसीको दिन गाई तिहार भैलो।
তো তারপরে চলে আসলাম কাকিমুনিদের ঘরে, আর কাকিমুনি এখানে করছিল পুজো। আর তারপরে আমরা এখন খেয়ে নেব, কারণ আমি বের হব। তো সবাই মিলে বসেছিলাম খেতে, সবাই মিলে বলতে ভাই বোনু আর আমি।
করে খাই না
Hello, hi, bye.
এত বড়
Guys, हम जा रहे हैं। गाइस, भैया का दुख देखो, भैया को पढ़ने बैठना पड़ेगा। ओए भैया।
তো ব্যাপারটা হচ্ছে এখন মুখের সামনে তো ব্যাপারটা হচ্ছে এখন চলে যাচ্ছি, তাই জন্য আমারই খারাপ লাগছে।
যারা খায় না তাদের খাওয়াতে ভালো লাগে না, যারা খেতে ভালোবাসে তাদের খাওয়া, তাই না? আর তাদেরই খাওয়া
জন্টুকে ছাড়া।
আর এত কিছু বলিয়া দিতে লজ্জা পাই।
আচ্ছা বুনু আসবেন তাহলে আবার?
আপনি যাইবেন যদি বাড়ির পাশ দিয়ে যেতে যেতে যাই, জাগরণী টাগরণী।
আমি তো যাই, যখন তখন যাই, বুনুর বাড়ি যাই, এই বুনুর বাড়ি যাই।
হ্যাঁ।
তো রেডি হয়ে সবাইকে টাটা বলে অনেক গল্প করে এখান থেকে বেরোচ্ছি। আর কাল থেকে দিনটা খুব খুব ভালো কাটলো, অনেক গল্প মজা আনন্দের সাথে। আর এখন চলে এসেছি স্ট্যান্ডে, আর বাসে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক বাড়ির পথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।